কারার ঐ লৌহ- কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। পাগলা ভোলা দেরে দে পোলায় দলা, গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাঁক হায়দারি হাঁক, কাঁধে নে দুন্দুভি ঢাক, ডাকরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। নাচে ওই কালবৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা। ফেল উপারি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।